নমস্কার বন্ধুরা, আর কিছুদিনের মধ্যেই লোকসভা ইলেকশন দু হাজার চব্বিশের ফার্স্ট ফেজের নির্বাচন প্রক্রিয়া চালু হয়ে যাবে। এই নির্বাচন প্রক্রিয়া চলাকালীন হাজার হাজার ভোটকর্মী যারা ভোটের কাজে নিযুক্ত থাকেন, কিন্তু আপনারা কি জানেন বন্ধুরা, যে সকল ভোটকর্মী হোক বা ড্রাইভার থেকে নিয়ে সেক্টর অফিসার, প্রত্যেকের জন্য গভর্নমেন্টের তরফ থেকে একটি হেলথ স্কিম করা থাকে। যে হেলথ স্কিমের আওতায় প্রত্যেকটি ভোটকর্মী যদি শারীরিকভাবে অসুস্থ বা দুর্ঘটনার শিকার হয়ে থাকেন, তবে তাদের যে চিকিৎসা বাবদ সেটি কিন্তু সম্পূর্ণভাবে ক্যাশলেস এবং সেই চিকিৎসা তারা সরকারি হসপিটাল বা বেসরকারি হসপিটাল উভয় ক্ষেত্রেই তারা করাতে পারেন। সরকারি হাসপাতালে তো ফ্রি থাকে, কিন্তু নিকটস্থ যে কোনো বেসরকারি হসপিটালেও তারা চাইলে চিকিৎসা করাতে পারেন এবং সেটি সম্পূর্ণভাবে হবে বিনামূল্যে। তো দেখুন, এবছর দু হাজার চব্বিশ সালে নির্বাচন প্রক্রিয়া চলাকালীন এই গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে, a large number of government employees and private persons will be deployed in the ensuing general election to Lok Sabha দু হাজার চব্বিশ or by election to the West Bengal Legislative Assembly two thousand twenty four. The state government will make medical facilities available to all personnel in case they fall sick or meet with any accident or sustain injury in some incident while being deployed in the state for the said election duty. তবে এই ট্রিটমেন্টের সুবিধা কিন্তু আপনারা অন ডিউটি থাকাকালীনই পাবেন, অর্থাৎ সেই polling day, polling P minus one day, otherwise আপনাদের বাই ইলেকশন ডে, অথবা ধরুন আপনাদের যদি কাউন্টিং ডে থাকে, অর্থাৎ অন ডিউটিতে থাকলেই কিন্তু আপনারা এই সুবিধা গ্রহণ করতে পারবেন। কারা কারা সুবিধা গ্রহণ করতে পারবে এখানে দেখুন অলরেডি মেনশন করা রয়েছে, all person deployed in all times of election related duties not covered under the West Bengal Health for All Employees and Pensioners Cashless Medical Treatment Scheme two thousand twenty four fourteen. All private persons like drivers, cleanliness cleaners etcetera hired for election duty. তারপর all security person under State Armed Police, State Police, Kolkata Police, Home Guards not covered under West Bengal Health Scheme. অর্থাৎ যে সকল এমপ্লয়ি ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় নেই, তারা প্রত্যেকেই এই নির্বাচন চলাকালীন অন ডিউটি থাকলে এই সমস্ত সুবিধা পেয়ে থাক যাবেন। তো এবার দেখিয়ে দিই বন্ধুরা, আপনারা যে এই প্রাইভেট হসপিটালগুলোতে এই ক্যাশলেস ফ্যাসিলিটিস পাবেন, তো ওয়েস্ট বেঙ্গলের কোন কোন হসপিটালকে রাখা হয়েছে। এক কথায় বন্ধুরা বলা চলে যে পশ্চিমবঙ্গের হেলথ ডিপার্টমেন্টের আন্ডারে যে সকল প্রাইভেট হসপিটাল রয়েছে সবকটি এর আওতায় রয়েছে। এখানে দেখুন, দিশান হসপিটাল থেকে নিয়ে নাইটিঙ্গেল হসপিটাল, আর এন টেগর থেকে নিয়ে মেডিকা নর্থ বেঙ্গল ক্লিনিক, তারপর রায়গঞ্জের উপশম নার্সিংহোম থেকে নিয়ে জীবনরেখা, এখানে কিন্তু সব হসপিটালই রয়েছে। তো আশা করছি আপনাদের কোনো হসপিটাল বাদ যাবে না। তবুও এখানে টোটাল যে হসপিটালের তালিকাটা এগুলো কিন্তু সম্পূর্ণভাবে private hospital. Total sixty nine hospital রয়েছে। এই সিক্সটি নাইন হসপিটালের মধ্যে আপনার যে কোনো হসপিটালে নিকটস্থ যে প্রাইভেট হসপিটাল থাকবে সেখানে আপনাদের ইমার্জেন্সিতে ট্রিটমেন্ট করাতে পারবেন। তার খরচ সেটা সম্পূর্ণভাবে আপনাদের ক্যাশলেস থাকবে এবং এই খরচ ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় রাজ্য সরকার বহন করবে। তো আশা করছি বন্ধুরা, আপনাদের নিজেরা যারা ভোটের কাজে নিযুক্ত থাকবেন বা আপনাদের বন্ধু বান্ধব বা প্রিয়জন যারা ভোটের কাজে নিযুক্ত থাকবেন তাদের এই ইনফরমেশানটা জানা অত্যন্ত জরুরি যে অন ডিউটি থাকাকালীন যদি তারা কোনো রকম শারীরিক অসুস্থতা বা দুর্ঘটনার সম্মুখীন হয়ে থাকেন তার চিকিৎসা বাবদ কিন্তু প্রত্যেকটি প্রাইভেট হসপিটালে একদম বিনামূল্যে করাতে পারবেন। তো যারা এই ইনফরমেশানটি জানেন না অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে তাদের সে সকল বন্ধু বা প্রিয়জনদের সাথে ইনফরমেশানটিকে জানিয়ে দিন এবং যাওয়ার আগে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের এডুকেশনাল ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।